শ্রোতাবিন্দুকে অনেক নমস্কার আশা করছি আপনারা ভালো আছেন আমি চলে এসেছি চোখের ভালি সিরিজের আট নম্বর অধ্যায় থেকে এর আগে সাত নম্বর অধ্যায় অবধি আমরা চোখের ভালি সিরিজটিকে অত্যন্ত পছন্দ করেছি এবং এর আপাতত পুরো জিনিসটার ভূমিকাই চলছিল আসল গল্পে এর পর থেকে ঢুকছে আমি বলবো না আপনারা শুনতে থাকুন গল্পটি কী হয় আশা করছি আজকে কেবল একটি পর্বেই থেমে থাকবে না অনেকগুলি পর্বই একসাথে কভার আপ করা হবে দেখা যাক কি হয় চলুন আজকে গল্প শুরু করে নেওয়া যাক রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চোখের বালি উপন্যাস থেকে পর্ব আট চোখের বালি পর্ব আট আশা কেমন ভয় পাইয়া গেল ই কি হইল মা চলিয়া যান মাসিমা চলিয়া যান তাহাদের সুখ যেন সকলকেই তাড়াইতেছে এবার যেন তাহাদিগেরই তারাইবার পালা পরিত্যক্ত শূন্য গৃহস্থালীর মাঝখানে দাম্পত্যের নূতন প্রেমলীলা তার কাছে কেমন অসঙ্গত ঠেকিতে লাগিল সংসারের কঠিন কর্তব্য হইতে প্রেমকে ফুলের মতো ছিঁড়িয়া স্বতন্ত্র করিতে লইলে তাহা কেবল আপনার রসে আপনাকে সজীব রাখিতে পারে না তাহা ক্রমে বিমর্ষ ও বিকৃত হইয়া আসে আশাও মনে মনে দেখিতে লাগিল তাহাদের অবিশ্রাম মিলনের মধ্যে একটা শান্তি ও দুর্বলতা আছে সে মিলন যেন থাকিয়া থাকিয়া কেবলই মূর্ষিয়া পড়ে সংসারে দৃঢ় ও প্রশস্ত আশ্রয়ের অভাবে তাহাকে টানিয়া রাখা কঠিনই হয় কাজের মধ্যেই প্রেমের মূল না থাকিলে ভোগের বিকাশ পরিপূর্ণ এবং স্থায়ী হয় না মহেন্দ্র আপন বিমুখ সংসারের প্রতি বিদ্রোহ করিয়া আপন প্রেমোৎসবের সকল বাতিলগুলি এক একসঙ্গে চালাইয়া খুব সমারোহের সহিত শূন্য গৃহের অকল্যাণের মধ্যে মিলনের আনন্দ সমাধা করিতে চেষ্টা করিল আশার মনে সে একটুখানি খুঁচা দিয়াই কহিল চুনি তোমার আজকাল কি হয়েছে বলো দেখি মাসি গেছেন তালইয়া লইয়া অমন মন ভার করিয়াছো কেন আমাদের দুজনের ভালোবাসায় কি সকল ভালোবাসার অবসান নয় আশা দুঃখিত হইয়া ভাবিত তবে তো আমার ভালোবাসায় একটা কি অসম্পূর্ণতা আছে আমি তো মাসির কথা প্রায়ই ভাবি শাশুড়ি চলিয়া গেছেন বলিয়া তো আমার ভয় হয় তখন সে প্রাণপণেই সকল প্রেমের অপরাধ খালন করিতে চেষ্টা করিল এমন সময় গৃহকর্ম ভালো করিয়া চলে না চাকর বাকরিরা দিতে আরম্ভ করিয়াছে একদিন ঝি অশুখ করিতেছে বলিয়া আসিল না বামুন ঠাকুর মদ খাইয়া নিরুদ্দেশ হইয়া রহিল মহেন্দ্র আশাকে বলিল বেশ মজা হইয়াছে আজ আমরা নিজেরা রন্ধনের কাজ ছাড়িয়া লইব মহেন্দ্র গাড়ি করিয়া নিউ মার্কেটে বাজার করিতে গেল কোন জিনিসটা কি পরিমাণে দরকার তাহা কি তাহার কিচ্ছু মাত্র জানা ছিল না কতগুলি বোঝা লইয়া আনন্দে ঘরে ফিরিয়া আসিল সেগুলো লইয়া যে কি করিতে হইবে আশাও তাহা ভালো রূপ জানে না পরীক্ষার বেলায় দুই তিনটা হয়ে গেল এবং নানাবিধ অভূতপূর্ব অখাদ্য উদ্ভাবন করিয়া মহেন্দ্র অত্যন্ত আমোদ বোধ করিল আশা মহেন্দ্রের আমোদে যোগ দিতে পারিল না আপন অজ্ঞতা ও অক্ষমতায় মনে মনে অত্যন্ত লজ্জা ও ক্ষোভ পাইল ঘরে ঘরে জিনিসপত্রের এমন বিশৃঙ্খলা ঘটিয়াছে যে আবশ্যকের সময় কোনো জিনিস খুঁজিয়া পাওয়াই কঠিন মহেন্দ্রের চিকিৎসার অস্ত্র একদিন তরকারি কুটিবার কার্যে নিযুক্ত হইয়া আবর্জনার মধ্যে অজ্ঞাতবাস গ্রহণ করিল এবং তাহার নোটের খাতা হাত পাখার একটিনি করিয়া করিয়া রান্নাঘরে ভস্মসজ্জায় বিশ্রাম করিতে লাগিল এই সকল অভাবনীয় ব্যবস্থা বিপর্যয়ে মহেন্দ্রের কৌতুকের সীমা রইল না কিন্তু আশা ব্যথিত হইতে লাগিল উচ্ছৃঙ্খল যথেচ্ছাচার স্রোতে সমস্ত ঘরকন্যায় ভাসাইয়া দিয়া হাস্যমুখে ভাসিয়া চলা বালিকার কাছে বিভীষিকাজনক বলিয়া মনে হইতে লাগিল একদিন সন্ধ্যার সময় দুইজনের ঢাকা বারান্দায় বিছানা করিয়া বসিয়াছে সম্মুখে খোলা ছাদ বৃষ্টির পরে দিগন্তব্যাপী দিগন্ত ব্যাপী সৌধশেখর প্লাবিত। বাগান হইতে রাশিকৃত ভিজা বকুল সংগ্রহ করিয়া আসা নতশিরে মালা গাঁদিতেছে মহেন্দ্র তাহা লইয়া টানাটানি করিয়া বাধা ঘটাইয়া প্রতিকূল সমালোচনা করিয়া অনর্থক একটা কলহ সৃষ্টি করিবার উদ্যোগ করিতেছিল আশা এই সকল অকারণ উৎপীড়ন লইয়া তাহাকে ভর্সনা করিবার উপক্রম করিবা মাত্র মহেন্দ্র কোনো একটি কৃত্রিম উপায়ে আশার মুখ বন্ধ করিয়া শাসনবাক্য অঙ্কুর এই বিনাশ করিতেছিল এমন সময় প্রতিবেশীর বাড়ির পিঞ্জরের মধ্য হইতে একটি পোষা ককিল কুহু ডাকিয়া উঠিল তখনই মহেন্দ্র এবং আশা তাহাদের মাথার উপরে দোদুল্যমান খাঁচার দিকে দৃষ্টিপাত করিল তাহাদের কোকিল প্রতিবেশী কোকিলের কুহধনি কখনোই নীরবে সহ্য করে নাই আজ সে জবাব দেয় না কেন আশা উৎকণ্ঠিত হইয়া বলিল পাখিরাজ কি হইল মহেন্দ্র কহিল তোমার কণ্ঠ শুনিয়া লজ্জাবোধ করিতেছে আশা সানু নয় স্বরে কহিল না ঠাট্টা নয় দেখো না উহার কি হইয়াছে মহেন্দ্র খাঁচা পারিয়া নামাইল খাঁচার উপরের আবরণ খুলিয়া দেখিল পাখি মরিয়া গিয়াছে অন্নপূর্ণা চাহার পরে বেচারা ছুটি লইয়া গিয়াছিল পাখিকে কেহ দেখে নাই দেখিতে দেখিতে আশার মুখ ম্লান হইয়া গেল তাহার আঙুল চলিল না ফুল পড়িয়া রইল মহেন্দ্রের মনে আঘাত লাগিলেও অকালের অশভঙ্গের আশঙ্কায় ব্যাপারটা সে হাসিয়া ওড়াইবার চেষ্টা করিল কহিল ভালোই হইয়াছে আমি ডাক্তারি করিতে চাইতাম আর ওটা কুহসরে তোমাকে চালাইয়া আমার তো এই বলিয়া মহেন্দ্র আশাকে বাহু পাশে বেষ্টন করিয়া টানিয়া লইবার চেষ্টা করিল আশা আস্তে আস্তে আপনাকে ছাড়াইয়া দিয়া আঁচল শূন্য করিয়া বকুলগুলি ফেলিয়া দিল কহিল আর কেন ছি ছি তুমি শীঘ্র যাও মাকে ফিরাইয়া আনোগে চোখের বালি পর্ব নয় এমন সময় দোতলা হইতে মহিন্দা মহিন্দা রব উঠল আরে কে হে এসো এসো বলিয়া মহেন্দ্র জবাব দিল বিহারীর সাড়া পাইয়া মহেন্দ্রের চিত্র উৎফুল্ল হইয়া উঠিল বিবাহের পর বিহারী মাঝে মাঝে তাহাদের মুখে বাধাস্বরূপ আসিয়াছে আজ সেই বাধাই সুখের পক্ষে একান্ত প্রয়োজনীয় বলিয়া বোধ হইল আশাও বিহারীর আগমনে আরাম বোধ করিল মাথায় কাপড় দিয়া সে তাড়াতাড়ি উঠিয়া পড়িয়া দেখিয়া মহেন্দ্রকে কহিল যাও কোথায় আর তো কেহ নয় বিহারি আসছে আশা কহিল ঠাকুরপুর জলখাবারে বন্দোবস্ত করিয়া দিকে একটা কিছু কর্ম করিবার উপলক্ষ আশিয়া উপস্থিত হওয়াতে আশায় অবসাদ কয় কিছুটা লঘু হইয়া গেল আশা শাশুড়ির সংবাদ জানিবার জন্য মাথায় কাপড় দিয়া দাঁড়াইয়া রহিল বিহারীর সহিত এখনো সে কথা কয় না বিহারি প্রবেশ করিয়াই কহিল আ সর্বনাশ কি কবিত্বের মাঝখানেই পা রাখিয়া ফেললাম ভয় নাই বৌঠান তুমি বসো আমি পালাই আশা মহেন্দ্রের মুখে চাহিল মহেন্দ্র জিজ্ঞাসা করিল বিহারি মার কি খবর বিহারি কহিল মা খুরির কথা আজ কেন ভাই সে ঢের সময় আছে সাচা নাই ইট ওয়াজ নট মেড ফর স্লিপ নট ফর মাদার্স অ্যান্ড আর্স বলিয়া বিহারি ফিরিতে উদ্ভব হইলে মহেন্দ্র তাহাকে জোর করিয়া টানিয়া আনিয়া বসিল বিহারি কহিল বৌঠান দেখো আমার অপরাধ নাই আমাকে জোর করিয়া আনিল পাপ করিল মহিন্দা তার অভিশাপটা আমার মাথার উপর যেন না পড়ে কোনো জবাব দিতে পারে না বলিয়াই এইসব কথায় আশা অত্যন্ত বিরক্ত হয় বিহারি ইচ্ছা মতন তাহাকে চালাতন করে বিহারি কহিল বাড়ির স্ত্রী তো দেখিতেছি মাকে এখনও আনাইবার কি সময় হয় নাই মহেন্দ্র কহিল বিলক্ষণ আমরা তো তার জন্যই অপেক্ষা করিয়া আছি বিহারি কহিল সেই কথাটি তাহাকে জানাই পত্র লিখিতে তোমার অল্পই সময় লাগিবে কিন্তু তাহার সুখের সীমা থাকিবে না বৌঠান মহিন্দ্রাকে সেই দু মিনিট ছুটি দিতে হইবে তোমার কাছে আমার এই আবেদন আশা রাগিয়া চলিয়া গেল তাহা চোখ দিয়ে জল পড়িতে লাগিল মহেন্দ্র কহিল কি সুভক্ষণেই যে তোমাদের দেখা হইয়াছিল কিছুতেই সন্ধি হইল না কেবলই ঠুকঠাক চলিতেছে বিহারি কহিল তোমাকে তোমার মা তো নষ্ট করিয়াছেন আবার স্ত্রীও নষ্ট করিতে বসিয়াছে সেইটা দেখিতে পারি না বলিয়াই দুই এক কথা বলি মহেন্দ্র তাহাতে কি ফল হয় বিহারি ফল তোমার সম্বন্ধে বিশেষ কিছুই হয় না আমার সম্বন্ধে কিঞ্চিত হয় চোখের বালি পর্ব দশ বিহারী নিজে বসিয়া মহেন্দ্রকে দিয়া চিঠি লিখাইয়া লইল এবং সে চিঠি লইয়া পরদিন রাজলক্ষীকে আনতে গেল রাজলক্ষ্মী বুঝিলেন এই চিঠি বিহারিই লিখিয়াছে কিন্তু তবু আর থাকিতে পারিলেন না সঙ্গে বিনোদিনী আসিল গৃহিণী ফিরিয়া আসিয়া গৃহে যেরূপ দুরবস্থা দেখিলেন সমস্ত অমার্জিত মলিন বিপর্যস্ত তাহাতে বধুর প্রতি তাহার মন আরও যেন বক্র হইয়া উঠিল কিন্তু বধুর একই পরিবর্তন সে যে ছায়ার মতো তাহাকে অনুসরণ করে আদেশ না পাইলেও তাহাকে কর্মে সহায়তা করিতে অগ্রসর হয় তিনি সস ব্যস্ত হইয়া বলিয়া উঠিলেন রাখো রাখো তুমি নষ্ট করিয়া ফেলিবে চার না যে কাজে সে কাজে হাত দাও কেন রাজলক্ষ্মী স্থির করিলেন অন্নপূর্ণা চলিয়া চাওয়াতেই বধুর এত উন্নতি হইয়াছে কিন্তু তিনি ভাবিলেন মহেন্দ্র মনে করিবে খুড়ি যখন ছিল তখন বধুকে লইয়া আমি বেশ নিষ্কণ্টকে সুখেছিলাম আর মা আসিতেই আমার বিরহ দুঃখ আরম্ভ হইল ইহাতে অন্নপূর্ণা যে তাহার হিতৈষী এবং মা যে তাহার সুখের অন্তরায় ইহা প্রমাণ হইবে কাজ কি আজকাল দিনের বেলা মহেন্দ্র ডাকিয়া পাঠাইলে বধু যাইতে ইতস্তত করিত কিন্তু রাজলক্ষ্মী ভর্সনা করিয়া বলিতেন মইন ডাকিতেছে সে আর। কানে তুলতে নাই বেশি আদর পাইলে শেষকালে এমনই ঘটিয়া থাকে যাও তোমারা তরকারিতে হাত দিতে হইবে না আবার সেই স্লেট পেন্সিল চারুপাট লইয়া মিথ্যা খেলা ভালোবাসায় অমূলক অভিযোগ পরস্পরকে অপরাধী করা উভয়ের মধ্যে কাহার প্রেমের ওজন বেশি তাহা নিয়ে বিনা যুক্তিমূলে তুমুল বিতর্ক বিতর্ক বর্ষার দিনকে রাতির দরা এবং জ্যোৎস্না রাত্রিকে দিন করিয়া তোলা শান্তি এবং অবসাদকে কায়ের জোরে দূর করিয়া দেওয়া পরস্পরকে এমনি করিয়াই অভ্যাস করা যে সঙ্গ যখন অসার চিত্তে আনন্দ দিতেছে না তখন ক্ষণকালের জন্য মিলন পাস হইতে মুক্তি ভয়াবহ মনে হয় সম্ভোগ সুখ ভস্যাচ্ছন্ন অথচ কর্মান্তরে যাইতেও পা ওঠে না ভোগ সুখের এই পর এই ভয়ঙ্কর অভিশাপ যে সুখ অধিক দিন থাকে না কিন্তু বন্ধন দুচ্ছেদ্য হয়ে ওঠে এমন সময় বিনোদিনী একদিন আসিয়া আশার গলা চড়াইয়া ধরিতে গেল ভাই তোমার সৌভাগ্য চিরকাল অক্ষয় হোক কিন্তু আমি দুঃখিনী বলিয়া কি আমার দিকে একবারও তাকাতে নাই আত্মীয় গৃহে বাল্যকাল হইতে পরের মতো লালিত হইয়াছে বলিয়াই লোক সাধারণের নিকট আশা এক প্রকার আন্তরিক কুষ্ঠ কুণ্ঠিত ভাব ছিল ভয় হইত পাঁচি কেউ প্রত্যাখ্যান করে বিনোদিনী যখন তাহা জোড়া ফুরু ও তীক্ষ্ণ দৃষ্টি তাহার নিখুঁত মুখ ও নিটল চৌবন নিয়ে উপস্থিত হইল তখন আশা অগ্রসর হইয়া তাহার পরিচয় লইতে সাহস করিল না আশা দেখিল শাশুড়ির রাজলক্ষ্মীর নিকট বিনোদিনীর কোনো এক প্রকার সংকোচ নাই রাজলক্ষ্মীও যেন আশাকে বিশেষ করিয়াই দেখাইয়া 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 বিনোদিনীকে বহমান দিতেছে সময় অসময়কে আশাকে বিশেষ করিয়া শুনাইয়া শুনাইয়া বিদিনীর প্রশংসা বাক্যে উচ্ছ্বসিত হইয়া উঠিতেছেন আশা দেখিল বিনোদিনী সর্বপ্রকার গৃহকর্মে সুনিপুণ প্রভুত্ব যেন তাহার পক্ষে নিতান্ত সহজ স্বভাবসিত দাস দাসী কর্মে নিয়োগ করা ভর্সনা করিতে ও আদেশ করিতে সে লেশমাত্র কুণ্ঠিত নহে এই সমস্ত দেখিয়া আশা বিনোদিনীর কাছে নিজেকে নিতান্ত ক্ষুদ্র বলিয়া মনে করিল সেই সর্বগুণশালিনী বিনোদিনী যখন অগ্রসর হইয়া আসার প্রণয় প্রার্থনা করিল তখন সংকোচের বাধায় ঠেকাইয়া বালিকার আনন্দ আরও চারগুণ উছলিয়া পড়িল জাদুকরের মায়াতরুর মতো তাহাদের প্রণয় বীজ একই দিনে অঙ্কিত পল্লবিত পুষ্পিত হইয়া উঠিল আশা কহিল এসো ভাই তোমার সঙ্গে একটা কিছু পাতাই বিনোদিনী হাসিয়া বলিল কি পাতাইবে আশা গঙ্গাজল জল বকুল ফুল প্রভৃতিতে অনেকগুলি ভালো ভালো জিনিসের নাম করিল বিনোদিনী করিল ও সব পুরনো হইয়া গিয়েছে। আদরের নামের আর আদর নাই আশা কহিল তোমার কোনটা পছন্দ বিনোদিনী হাসিয়া কহিল চোখের বালি শ্রুতিমধুর নামের দিকে আশার ঝোঁক ছিল তো বিনোদিনীর পরামর্শে আদরে গালিটি গ্রহণ করল বিনোদিনী গলা ধরিয়া বলিল চোখের বালি বলিয়া হাসিতে লুটাইয়া পড়িল চোখের বালি পর্ব এগারো আসার পক্ষে সঙ্গিনী বড় দরকার হইয়াছিল ভালোবাসার উৎসব ও লেশমাত্র দুটি লোকের দ্বারা সম্পন্ন হয় না সুখালাপের মিষ্টান্ন বিতরণের জন্য বাজে লোকের দরকার হয় ক্ষুধিত হৃদয়া বিনোদিনীয় নববধূ নবপ্রেমের ইতিহাস মাতালের জ্বালাময় মদের মতো কান পাতিয়া পান করিতে লাগলো তাহার সমস্ত মস্তিষ্ক পাতিয়া শরীরের রক্ত চলিয়া উঠিল নিস্তব্ধ মধ্যাহ্নে মা যখন ঘুমাইতেছেন দাস দাসীরা একতলার বিশ্রামশালায় অদৃশ্য মহেন্দ্র বিহারী তারায় ক্ষণকালের জন্য কলেজে গেছে এবং রৌদ্রতপ্ত নীলিমার শেষ প্রান্ত হইতে চিলের তীব্র কণ্ঠ অতি ক্ষীণ স্বরে কদাচিৎ শোনা যাইতেছে তখন নির্জন স্বয়ংগৃহের নিচে বিছানায় বালিশের উপর আসা তাহার খোলা চুলের ছড়াইয়া শুত এবং বিনোদিনী বুকের নিচে বালিশ টানিয়া উপর হইয়া শুত গুন কাহিনীর মধ্যে আবিষ্ট হইয়া রহিত তাহার কর্ণমূল আরক্ত হইয়া উঠিত নিঃশ্বাস বেগে প্রবাহিত হইত বিনোদিনী প্রশ্ন করিয়া করিয়া তুচ্ছতম কথাটি পর্যন্ত বাহির করিত এক কথা বারে বারে করে শুনতে চাইত ঘটনা নিঃশেষ হইয়া গেলে কল্পনার অবতারণা হইত কহিত আচ্ছা ভাই যদি এমন হইত তো কি হইত যদি অমন হইত তো কি হইত এই সকল অসম্ভাবিত কল্পনার পথে সুখালোচনাকে সুদীর্ঘ করিয়া টানিয়া লইতে আসারও ভালো লাগিত বিনোদিনী কহিত আচ্ছা ভাই চোখের বালি তোর সঙ্গে যদি বিহা বাবুর বিবাহ হইতো আশা না ভাই ও কথা তুমি বলিও না ছি ছি আমার বড় লজ্জা করে কিন্তু তোমার সঙ্গে হইলে বেশ হতো তোমার সঙ্গে তো কথাও হইয়াছিল বিনোদিনী আমার সঙ্গে তো ঢের লোকে ঢের কথা হইয়াছিল না হইয়াছে বেশ হইয়াছে আমি যা আছি বেশ আছি আশা তাহার প্রতিবাদ করে বিনোদিনী অবস্থা যে তার অবস্থার থেকে ভালো এই কথা সে কেমন করিয়া স্বীকার করিবে একবার মনে করিয়া দেখো ভাই বালি যদি আমার স্বামীর সঙ্গে তোমার বিবাহ হইতো আর একটু হলেই তো হইয়া যাইত তা তো হইতই না হইল কেন আসার এই বিছানা এই খাট তো তাহার জন্য অপেক্ষা করিতেছিল বিনোদিনী এই সুসজ্জিত শয়ন ঘরের দিকে চায় আর সে কথা কিছুতেই ভুলিতে পারে না এই ঘরে আছে অতিথি মাত্র আজ স্থান পাইয়াছে কাল আবার উঠিয়া যাইতে হইবে অপরাহ্নে বিনোদিনী নিজের উদ্যোগী হইয়া অপরূপ নৈপুণ্যের সঙ্গে আশা চুল বাঁধিয়া সাজাইয়া তাহাকে স্বামী সম্মিলনে পাঠাইয়া দিত তাহার কল্পনা যেন অবগুণ্ঠিত হইয়া এই সজ্জিতা বধুর পশ্চাৎ পশ্চাৎ মুগ্ধ যুবকের অভিসারে জনহীন কক্ষে গমন করিত আবার এক এক দিন কিছুতেই আশাকে ছাড়িয়া দিত না বলিত আহ আর একটু বসই না তোমার স্বামী তো পালাই যেতেছেন না তিনি তো বনে মায়া নন তিনি অঞ্চলে পোষা হরিণ এই বলিয়াই নানা ছলে ধরিয়া রাখিয়া দেরি করার চেষ্টা করিত মহেন্দ্র অত্যন্ত রাগ করিয়া বলিত তোমার সখী যে নড়িবার নামই করেন না তিনি কবে বাড়ি ফিরবেন আশা ব্যগ্র হইয়া বলিত না তুমি আমার চোখের বালির উপর রাগ করিও না তুমি জানো না সে তোমার কথা শুনিতে কত ভালোবাসে কত যত্ন করিয়া সাঁচাইয়া আমাকে তোমার কাছে পাঠাইয়া দেয় রাজলক্ষ্মী আশাকে কাজ করিতে দিতেন না বিনোদিনী বধুর পক্ষ লইয়া তাহার কাজে প্রবৃত্ত হইতেন আর প্রায় সমস্ত দিনই বিনোদিনীর কাজে আলস্য নাই সেই সঙ্গে আশাকেও সে আর ছুটি দিতে চায় না বিনোদিনী পরে পরে এমন কাজের শৃঙ্খল বানাইতেছিল যে তাহার মধ্যে ফাঁক পাওয়া আশার পক্ষে ভারী কঠিন হইয়া উঠিল আশার স্বামী ছাদের উপকারতার শূন্য ঘরের কোণে বসিয়া আক্রোশে ছটফট করিতেছেন ইহা কল্পনা করিয়া বিনোদিনী মনে মনে তীব্র কঠিন হাসি হাসিত আশা উদ্বিগ্ন হইয়া বলিত এবার যাই ভাই চোখের বালি তিনি আবার রাগ করবেন বিনোদিনী তাড়াতাড়ি বলিত রস এইটুকু শেষ করিয়া যাও আর বেশি দেরি হইবে না খানিক বাদে আশা আবার ছটফট করিয়া উঠিত না ভাই এবার তিনি সত্য সত্যই রাগ করবেন আমাকে ছাড়ো আমি যাই বিনোদিনী বলিত আহা একটু রাগ করলেই বাকি সোহাগের সঙ্গে রাগ নামি মিশিলে ভালোবাসার স্বাদ থাকে না তরকারিতে লঙ্কা মরিচের মতো কিন্তু লঙ্কা মরিচের স্বাদটা যে কি তাহা বিনোদিনী বুঝিতেছিল কেবল সঙ্গে তাহার তরকারি ছিল না তাহার শিরায় শিরায় যেন আগুন ধরিয়া গেল সে যেদিকে চায় সেই দিকেই তার চোখ থেকে স্ফুলিঙ্গ বর্ষণ হতে থাকে এমন সুখের না এমন সুহাগের স্বামী এই ঘরে যে আমি আমার রাজার রাজত্ব এই স্বামীকে যে আমি পায়ে দাস করিয়া রাখিতে পারিতাম তখন কি এই ঘরের এই দশা এই মানুষের এই ছিঁড়ি থাকিত আমার জায়গায় কিনাই কচি খুকি এই খেলার পুতুল আশার গলা জড়াইয়া ভাই চোখের বালি বলো না ভাই কাল তোমাদের কি কথা হইল আমি তোমাকে যাহা শিখাইয়া দিয়েছিলাম তাহা বলিয়াছিলে তোমাদের ভালোবাসার কথা শুনিলে আমার ক্ষুধা তৃষ্ণা থাকে না ভাই চোখের বালি পর্ব বারো মহেন্দ্র একদিন বিরক্ত হইয়া তাহার মাকে ডাকিয়া বলিল এ কি ভালো হইতেছে পরের ঘরে যুবতী বিধবাকে আনিয়া একটা দায় ঘাড়ে করিবার রাখার কি দরকার আমার তো ইহাতে মত নাই কি জানি কখন কি সংকট ঘটিতে পারে রাজলক্ষ্মী কহিলেন ও যে আমাদের বিপিনের বউ উহাকে তো আর আমি পর মনে করি না মহেন্দ্র কহিল না মা ভালো হইতেছে না আমার মতে উহাকে এখানে রাখা উচিত হয় না রাজলক্ষ্মী বেশ জানিতেন মহেন্দ্রের মত অগ্রাহ্য করা সহজ নয় তিনি বিহারীকে ডাকিয়া করিলেন ও বিহারি তুই একবার মইনকে বুঝাইয়া বল বিভিনের বউ আসিয়াছে বলিয়াই আমি বৃদ্ধ বয়সে একটু বিশ্রাম করিতে পারি পর হোক যাও হোক আপন লোকের কাজ হইতে এমন সেবা কখনো পাই নাই বিহারীর রাজলক্ষ্মীকে কাছে গেল কহিল মহিন্দা বিনোদিনী কথা কিছু ভাবিতেছ মহেন্দ্র হাসিয়া কহিল ভাবিয়া রাত্রে ঘুম হয় না তোমার বউঠানকে জিজ্ঞাসা করো না আজকাল তো বিনোদিনীর ধ্যানে আমার আর সকল ধ্যানই ভঙ্গ আছে আশা ঘুমটার ভিতর হইতে মহেন্দ্রকে নীরবে তর্জন করিল বিহারী কহিল বল কি দ্বিতীয় বৃষ্বিক্ষ মহেন্দ্র ঠিক তাই এখন উহাকে বিদায় করিবার জন্য চুনি ছটফট করিতেছে ঘুমটার ভিতর হইতে আশার দুই চক্ষু আবার ভর্সনা বর্ষণ করিল বিহারি করিল বিদায় করিলেও বা ফিরিতে কতক্ষণ বিধবার বিবাহ দিয়া তাও তো বিষ তা একেবারে ভাঙিবে মহেন্দ্র কুন্দরে তো বিবাহ দেওয়া হয়ে গেছিল বিহারি, থাক ও উপমাটা এখন রাখো বিনোদিনীর কথা তো আর আমি মাঝে মাঝে ভাবি তোমার এখানে উনি তো আর চিরদিন থাকতে পারেন না তারপরে যে বন দেখিয়ে আসিয়াছি তাহাতে ওনাকে যাবজ্জীবন বনবাসে পাঠানো সেও বড় কঠিন দণ্ড মহেন্দ্রের সম্মুখে এ পর্যন্ত বিনোদিনী বাহির হয় নাই কিন্তু বিহারি তাহাকে দেখিয়াছে বিহারি এইটুকু বুঝিয়াছে এই নারী জঙ্গলে ফেলিয়া রাখিবার জন্য নহে কিন্তু শিখা একভাবে ঘরের প্রদীপ রূপে চলে কিন্তু আরেকভাবে ঘরে আগুন দেয় এ আশঙ্কাও বিহারের মনে ছিল মহেন্দ্র বিহারীকে এই কথা লইয়া অনেক পরিহাস করিল বিহারীও তাহার জবাব দিল কিন্তু তাহার মন বুঝিয়াছিল এই নারী খেলা করিবার জন্য নহে উহাকে উপেক্ষাও করা যায় না রাজলক্ষ্মী বিনোদিনীকে সাবধান করিয়া দিল কহিলেন দেখো বাছা বউকে লইয়া তুমি অত টানাটানি করিও না তুমি পাড়াগাঁয়ের গৃহস্থ ঘরে ছিলে আজকালকার চালচলন জানো না তুমি বুদ্ধিমতী ভালো করিয়া বুঝিয়া ঘর ছিল ইহার পর বিনোদিনী অত্যন্ত আড়ম্বরপূর্বক আশাকে দূরে দূরে রাখিল কহিল আমি ভাই কে আমার মতো অবস্থার লোক আপন মান বাঁচাইয়া চলিতে জানিলে কোন দিন কি ঘটে যায় বলা যায় আশা সাধা সাথে কান্নাকাটি করিয়া মরে বিনোদিন বিনোদিনী দৃঢ় প্রতিজ্ঞ মনের কথার আশা আকণ্ঠ পরিপূর্ণ হইয়া উঠিল কিন্তু বিনোদিনী আমল দিল না এই দিকে মহেন্দ্রের বাহুপাশ শিথিল এবং তার মুগ্ধ দৃষ্টি যেন ক্লান্তিতে আবৃত হইয়া আসিয়াছে পূর্বে সকল অনিয়ম উশৃঙ্খলা তাহার কাছে কৌতুকজনক বোধ হইয়াত এখন তাহা অল্পে অল্পে তাহাকে পীড়ন করিতে আরম্ভ করিয়াছে আশার সাংসারিক অপটুতায় সে ক্ষণে ক্ষণে বিরক্ত হয় কিন্তু প্রকাশ করিয়া বলে না প্রকাশ না করিলেও আশা অন্তরে অন্তরে অনুভব করিয়াছে নিরবচ্ছিন্ন মিলনে প্রেমের মর্যাদা ম্লান হইয়া যাইতেছে মহেন্দ্রের সোহাগের মধ্যে বেসুর লাগিতেছে কতকটা মিথ্যা বাড়াবাড়ি কতকটা আত্মপ্রতারণা এমন সময় পলায়ন ছাড়া পরিত্রাণ নাই বিচ্ছেদ ছাড়া ঔষধ নাই স্ত্রীলোকের স্বভাবসিদ্ধ সংস্কার বসে আশা আজকাল মহেন্দ্রকে ফেলিয়া যাইবার চেষ্টা করিত কিন্তু বিনোদিনী ছাহা তাহার চাইবার স্থান কোথায় মহেন্দ্র প্রণয়ের উত্তপ্ত বাসসজ্জার মধ্যে চক্ষু উন্মিলন করিয়া ধীরে ধীরে সংসারের কাজকর্ম পড়াশোনার প্রতি একটু সজাগ হইয়া পাশ ফিরিল ডাক্তারি বইগুলাকে নানা অসম্ভব স্থান হইতে উদ্ধার করিয়া ধুলা ঝাড়িতে লাগিল এবং চাপকান প্যান্টোলুনের কয়েকটা রৌদ্রে দিবার উপক্রম করিল এতক্ষণ আপনারা শুনলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস চোখের বালির পর্ব আট থেকে বারো পর্যন্ত আজকেই প্রথমবার হলো চোখের বালি সিরিজে একসাথে পাঁচটি পর্ব পড়া হলো কারণ এতদিন চোখের বালি সিরিজের গল্প আসেনি তাই এটা আপনাদের কিছু অতিরিক্ত উপহার বলতে পারেন আশা করছি ভালো লেগেছে গল্পটি যদি ভালো লেগে থাকে নিচে কমেন্ট করে জানাবেন আরও কিছু যদি ভালো করার থাকে এর মধ্যে আমার কিছু ভুল হয়ে থাকলেও সেটিকেও পয়েন্ট আউট করার চেষ্টা করবেন লাইক করবেন শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করলে বেল আইকনটি অন করতে ভুলবেন না আমার গল্প সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য আমি আপনাদের গল্পকথক শ্রীমন্তী দেখা হচ্ছে পরের গল্পে আজকের মতো টাটা